তোর ডিফারেন্ট আইসে।
এই যে, এই শোনো।
আসসালামু আলাইকুম।
পারলুসা, ওর সাথে প্রায় প্রায় দেখা হয়, কিন্তু কত কথা ভাবলাম যে আজকে কথা বলি। আমি ভিকি, প্রীতম স্যার লিখে ভুল না করলে তুমি ফার্স্ট ইয়ারে পড়ো। আমার ইম্পর্টেন্ট কাজের কথা মনে পড়ে গেছে, আজকে আসি, পরে একদিন কথা হবে, ঠিক আছে? Never mind.
মামা, তুই এখন কি করবি? আমার ভোট কিন্তু না।
বন্ধু আছে শিলা, ওরে খুঁজতাছি।
জিৎ?
হুম।
আসবে না।
কেন?
কি যেন একটা কাজ আছে ওর। আমার সাথে দেখা করলো, দেখা করে জিজ্ঞেস করলো, ভাই আপনি তো ওদিকে যাচ্ছেন? আমি বললাম হ্যাঁ। বললো ভাই ওখানে সাউদা আছে, সাউদাকে প্লিজ একটু বুঝিয়ে বলবেন যে আমি এখন ওখানে যেতে পারছি না। আমি বললাম ওকে। তো বন্ধুদের সাথে এত কি?
আসলে আমরা এক লগে গ্রুপ স্টাডি করি তো, ওই কিছু না পারলে ওরে কই, ও মোরে বুঝাই দেয়। আর আমি তো কিছু পারি না। আসলে স্যারেরা যা কয় ওগুলো কিছু বুঝি না, বাংলায় খুললেও কিছু বুঝি না।
তোমার ক্লাসমেট না? তোমার ব্যাচমেট? তার মানে যেই ক্লাস তুমি এখনো করোনি সে ক্লাস তো ও করেনি, রাইট? তুমি না বুঝলেও কিভাবে বুঝাবে? আমি তোমার সিনিয়র, সব ক্লাস করার। যেখানে প্রবলেম আমাকে বলবা, আমি বোঝাবো। ওকে? কথা বুঝে গেছে? শিওর? ওকে, যাও। সাদা আবার খুঁজতেছো কেন? এদিকে যাও। সাউদা।
কি খবর আজকে পড়তে আসলাম?
ইয়ে, মন চাইতেছে না।
মন চাচ্ছে না কেন?
ভাল লাগতেছে না আজকে।
ভালো লাগতেছে না? ওকে, আমি জানি কিভাবে ভালো লাগবে।
কেমনে?
কি কেমন লাগতেছে? I'm sorry, তুমি তো জানো না কিছু, আমি কেন যে রিয়াক্ট করলাম। গড।
কিন্তু আজকে থেকে যাবা, কেউ বাসায় যাবা না, আমরা আজকে সারা রাত পার্টি করবো, ঠিক আছে?
Happy birthday.
Vicky, high, তুমি এসছো, আমি অনেক খুশি। Thank you.
দেখো কাকে নিয়ে এসেছি।
ও হাই সাউদা, কেমন আছো?
Hi, happy birthday.
Thank you. চলো চলো আসো, ভিতরে আসো।
দেখছিস বিকি কি ক্যাটরে নিয়ে আসছে? হ্যাঁ দেখলাম তো। একটু ওয়েট কর, 12টা বাজাচ্ছি ওর।
আমার বাবার জন্য এটা করতে পেরেছে বা আমার বাবা এত বড় হয়েছে এর পিছনে কারণ কি জানো? তারা অধ্যাবসায়ী, তারা কর্মঠ, এবং সব থেকে বড় কথা, আমার দাদা বা আমার বাবা কখনো কোনো মানুষকে ছোট করে কথা বলেনি। যেহেতু তারা কখনো কাউকে ছোট করেনি, সৃষ্টিকর্তাও তাদেরকে ছোট হতে দেননি। কিন্তু অনেকেই তো আছে এলিট ক্লাসের বড়াই দেখায়, কিন্তু পারিবারিক শিক্ষা বলে আসলে কিছুই নেই। Anyway guys, enjoy your party. Thanks for inviting Liza. চলো সাদা।
ও মনু, পড়ছে কোন জায়গা? গন্ধ।
Shut up!
সাদা প্লিজ কাম, আসো। সিট, বি কমফোর্টেবল, কোনো প্রবলেম নাই। বাসাটাতে আমি থাকি আর বাবা থাকেন। বাসায় আসতে বললাম, কিছু মনে করনি তো? না আসলে ওই রেস্টুরেন্টে যেয়ে দেখলাম যে তুমি কমফোর্টেবল না। পার্টিতে গিয়ে তো আসলে দুজনে আনকমফোর্টেবল একটা সিচুয়েশন পড়ে গেলো। একটু বাসার পরিবেশ পেলে বা বাবার সাথে দেখা করলে হয়তো বা তুমি একটু ফিল করবে। বাবার সাথে কথা বলে আমি তোমাকে বাসায় ড্রপ করে আসবো, ওকে? হুম।
আয় বসো মা, বসো, বি কমফোর্ট প্লিজ, বসো।
সাদ।
আমার মনে হইতেছিল আপনি আমারে খুঁজতে নামবেন, তাই আমি যাই নাই, ওই পাশেই দাঁড়াইছিলাম।
No no jumper.
তাইলে এখন আমার একটা রিক্সা করে দেন। আসি তাইলে। মামা যান।
সাদা, আমি যখন ছোট ছিলাম তখন স্কুলে বা কলেজে যখন ছুটি দিত, I mean ভেকেশনের সময়, তখন তো মা বেঁচে ছিলেন, সে আমাকে বিভিন্ন দেশে ঘুরতে নিয়ে যেতেন। মা ট্রাভেলিং অনেক পছন্দ করতেন। তো আমি পৃথিবীর বিভিন্ন দেশের নদী, লেক, সাগর এসবে গিয়েছি, বোটে চড়েছি, শিপে করে ঘুরেছি। Trust me, this place is very different, very different, অনেক বেশি ডিফারেন্ট। এখানে কি যেন একটা ব্যাপার আছে বুঝছো, মানে এই যে মাটি, ঘাস, গাছ, এই পানি, নৌকা, সবচেয়ে একটা গন্ধ আছে, সুগন্ধ। এখন তো মনে হচ্ছে ঢেউয়েরও গন্ধ আছে। হ্যাঁ, বাবা কখন আসতেন না তো এদিকে, সুযোগ হয়নি আসার, বাট অনেক ডিফারেন্ট, সুন্দর।
এগুলো তো কিছুই না, আরো অনেক কিছু আছে দেখার মতো।
আমার ডিফারেন্ট জিনিস অনেক পছন্দ, ডিফারেন্ট জায়গা, ডিফারেন্ট খাবার, ডিফারেন্ট গান, ডিফারেন্ট সিনেমা, ডিফারেন্ট মানুষ, যেমন তুমি।
আমারে আপনার কোন জায়গাতে ডিফারেন্ট মনে হলো?
অনেক কথা এখন বলতে গেলে সূর্য ডুবে যাবে, বলবো?
না থাক, অন্য একদিন হুম। আচ্ছা, আপনি কখনো কাশি খোসা পিঠা খাইছেন?
কি? জাম্পার পরি নাই।
খুব ভালো লাগতেছে কিন্তু চাদরে।
একটু একটু করে জমুক ভালোবাসা তোর কাছে, জমতে জমতে নিঃস্ব হয়ে পড়ব ধরা তোর হাতে। অল্প করেই চাই যে তোকে, ধীরে ধীরে আসি কাছে। আমার আকাশ জুড়ে শুধু তোর নামে মেঘ হাসে। তোকে নিয়ে দেখা স্বপ্নে রং মিশেছে মনে, সেই রঙেতে রাঙাই তোকে আমি প্রতিক্ষণে। কত কি যে ভাবি নিজে বলা হয় না তোকে।
সাদা, আমি এতদিন ভাবতাম আমি শুধু তোমাকে ভালোবাসি, আর কোনো চাওয়া পাওয়া নাই। এখন বুঝতেছি ভুল ছিলাম। আমার আসলে অনেক কিছু চাওয়া আছে। ভালো মুহূর্ত চাই, ভালো স্মৃতি চাই, একটু দুষ্টু কিন্তু ভালো সন্তান চাই, একটা ভালো সংসার চাই। আমার মার এই স্মৃতি বুঝিয়ে দেওয়ার মতো একটা মানুষ চাই। তুমি আমার ভালো থাকার কারণ হবে?
মানে আমি কিছু বুঝতেছি না, আপনি কি কইতাছেন এইসব?
বিয়ে করবে আমাকে?
বিয়ে? আপনারা আমি কেন বিয়ে করবো? এগুলো কি বলতেছেন আপনি?
আরে সবসময় বললাম না আমি তোমাকে ভালোবাসি, আমাদের রিলেশন, এই জন্য বিয়ে করবা, করবা না?
হ, আপনি কইছেন ভার্সিটির সবার সামনে আপনি আমার ভালোবাসেন, কিন্তু আমি তো কখনো কই নাই যে আমি আপনারে ভালোবাসি। আর আমাদের মধ্যে রিলেশন মানে এগুলো আপনি কি বলতেছেন? আপনার সাথে আমি কবে রিলেশনে গেলাম? দেখেন, ওই দিন আপনার আব্বা কইছিল আমি আপনার অযোগ্য।
কিন্তু আপনি কইছিলেন যে আপনি নাকি ধীরে ধীরে আমার পাল্টাই নেবেন, কিন্তু আপনি একটাবারও তো বললেন না যে আমি পাল্টাইতে চাই কিনা, আমার ইচ্ছা আছে কিনা পাল্টানোর, তাই না? আর আপনার আব্বার কাছে যেমন আমি অযোগ্য, আপনি আমার আব্বা আম্মার কাছে অযোগ্য। আমার আব্বা আম্মা যদি কয় আপনি আমার জন্য পাল্টাই যান, গ্রামের মানুষ হয়ে যান, আপনি কখন হইতে পারবেন? পারবেন না।
কি বলতেছো তুমি? দেখো প্লিজ, আমার বাবাই কথা বলতে যদি তুমি আপসেট হয়ে থাকো, আম সরি। এইটা কোনো লজিক হতে পারে না, তাই না? যদি কিছু নাই থাকে, এই ঘোরাফেরার মানে কি? প্রত্যেকদিন দেখা করার মানে কি?
দেখেন, আপনি একজন ভালো মানুষ, আর একজন ভালো মানুষের সাথে কেই না ঘুরতে চায়, কেই না চলাফেরা করতে চায়। একটা ভালো মানুষের মধ্যে যা যা গুণ দরকার সব আপনার মধ্যে আছে। আমি এই জন্য আপনার সাথে ঘোরাফেরা করছি, আপনি যেখানে বলছেন সেই জায়গায় গেছি। কিন্তু আপনি এখন যেগুলো বলতেছেন এগুলা ছোট মন মানসিকতা মানুষের মতো না। একটা ভালোবাসার মানুষের মধ্যে যা যা থাকা দরকার, আমি যারে ভালোবাসবো তার মধ্যে যা যা থাকা দরকার, এগুলো কিছুই আপনার মধ্যে নাই। আর